আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের অর্থ। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর নিয়মিতভাবে যারা আরবি ভাষা শেখার ভিডিওগুলো দেখতেছেন আমার এই চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করব। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আমরা কি শিখব। বান্তালন অর্থ প্যান্ট। আরবি শব্দ বান্তালন, যার অর্থ হবে প্যান্ট। সুরতা পুলিশ। আরবি শব্দ সুরতা, যার বাংলা অর্থ পুলিশ। কাফফাজাত অর্থ গ্লাভস। কাফফাজাত গ্লাভস। লা আহাদ কেউ না। আরবিতে লা আহাদ কেউ না। রুকসা লাইসেন্স। আরবি শব্দ রুকসা, যার অর্থ লাইসেন্স। হারেস অর্থ দারোয়ান বা পাহারাদার। হারেস দারোয়ান বা পাহারাদার। মুকলাফা অর্থ ফাইন। মুকলাফা আরবিতে, যার বাংলা অর্থ হবে ফাইন। ভয় ক্ষোভ। ভয় আরবিতে ক্ষোভ। দিশেহারা আরবি শব্দ হয়রান। দিশেহারা হয়রান। রাগ জালান। রাগ আরবিতে জালান। দুঃখ আরবি শব্দ হাজিন। দুঃখ হাজিন। দুঃখিত আসিফ। দুঃখিত আসিফ। ভেজা মুফতাল। ভেজা মুফতাল। রিক শব্দের অর্থ থুতু। আরবি শব্দ রিক, যার বাংলা অর্থ থুতু। সামাক এর অর্থ মাছ। আরবিতে সামাক, যার অর্থ হবে মাছ। আসাল এর অর্থ মধু। আসাল মধু। খারদাল সরিষা। খারদাল আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে সরিষা। দাকিক অর্থ আটা। দাকিক আটা। হাদিকা অর্থ পার্ক বা বাগান। হাদিকা পার্ক বা বাগান। কুয়াশা আরবি শব্দ দাবাবাই। কুয়াশা দাবাবাই। তুষার সালাজ। তুষার আরবিতে সালাজ। ঠান্ডা বারিদ। ঠান্ডা আরবি শব্দ বারিদ। বরফ আরবিতে জালিদ। বরফ জালিদ। ভূমিকম্প জিলজাল। ভূমিকম্প আরবি শব্দ জিলজাল। গরম হাড়। গরম আরবিতে হাড়। ওয়াক শব্দ অর্থ কন্ডম। আরবিতে ওয়াক, যার বাংলা অর্থ হবে কন্ডম। হাওয়েল অর্থ চেষ্টা করা। হাওয়েল বাংলাতে চেষ্টা করা। ইজা অর্থ যদি। ইজা বাংলাতে যদি। সারসার অর্থ বাচাল। সারসার অর্থ বাচাল, অর্থাৎ যে বেশি কথা বলে। নুসাখা অর্থ কপি, নুসাকা বাংলাতে কপি। তেজারি আছে, তেজারি শব্দের অর্থ কপি। খাবির অর্থ অভিজ্ঞ, খাবির অর্থ অভিজ্ঞ। মাহাল শব্দের অর্থ দোকান, আরবিতে মাহাল যার বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ মুদির দোকান, বাকালা মুদির দোকান। ইস্তারি অর্থ ক্রয় করা বা কেনা, ইস্তারি ক্রয় করা বা কেনা। অজেদ অর্থ অনেক, অজেদ বাংলাতে অনেক। গালি অর্থ বেশি দাম বা দাম বেশি, দামি বা দাম বেশি। কামহাদা এটা কত, কামহাদা বাংলাতে এটা কত। রাখিস অর্থ সস্তা বা সহজলভ্য, সস্তা বা সহজলভ্য, আরবিতে রাখিস। লোহিতাক্কিত অর্থ কাটিং বোর্ড, লোহিত তাক্তিত এর অর্থ কাটিং বোর্ড। মিনফাদলেক দয়া করে, মিনফাদলেক বাংলাতে দয়া করে। খাল্লিবাল্লি এর অর্থ বাদ দাও, খাল্লিবাল্লি বাদ দাও। হাসেল অর্থ পাওয়া, আরবিতে হাসেল তার বাংলা অর্থ পাওয়া। মুমকিন অর্থ সম্ভবত, মুমকিন বাংলায় সম্ভবত। নফরতানি অন্যজন, নফরতানি আরবিতে তার বাংলা অর্থ হবে অন্যজন। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবি শব্দ শুক্রান যার বাংলা অর্থ হবে ধন্যবাদ। লেশ শব্দের অর্থ কেন, লেশ কেন। কাইফা শব্দের অর্থ কেমন, কাইফা কেমন। ফোক অর্থ ওঠো, আরবি শব্দ ফোক এর অর্থ হবে ওঠো। ইজলিশ অর্থ বসা, ইজলিশ বসা। লা তাজলিশ বসো না, আরবি শব্দ লা তাজলিশ এর বাংলা অর্থ হবে বসো না। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, ওয়াগ্গেফ দাঁড়াও। কামফুলুস অর্থ কত টাকা, কামফুলুস কত টাকা। তেজারি নকল বা কপি, তেজারি নকল বা কপি। আরবা হাব্বা এর অর্থ এক হালি বা চারটা, আরবা হাব্বা এক হালি বা চারটা। জেদিদ অর্থ নতুন, তাজা, টাটকা বা ফ্রেশ, যে কোনো একটি শব্দ বাংলাতে আপনি ইউজ করতে পারেন, যেটা আরবিতে হবে জেদিদ। দামান অর্থ গ্যারান্টি, দামান বাংলাতে গ্যারান্টি। মাহাল তানি অর্থ অন্য দোকান, মাহাল তানি বাংলাতে অন্য দোকান। সামান এর অর্থ জিনিসপত্র বা মালপত্র, জিনিসপত্র বা মালপত্র আরবিতে হবে সামান।
মিলাগা কাবিরা এর অর্থ টেবিল চামচ। মিল আগা কাবিরা অর্থ টেবিল চামচ। মিলাগা সাগিরা অর্থ চা চামচ। আরবিতে মিলাগা সাগিরা যার অর্থ হবে চা চামচ। শাওকা অর্থ কাঁটা চামচ। শাওকা কাঁটা চামচ। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। সিক্কিন চাকু বা ছুরি। মিরোয়াহ যার অর্থ ফ্যান। মিরোয়াহা অর্থ ফ্যান। গিদর অর্থ পাতিল। আরবিতে গিদর যার বাংলা অর্থ হবে পাতিল। সাহান অর্থ প্লেট। সাহান আরবি শব্দ যার বাংলা অর্থ হবে প্লেট। নমুনা অর্থ রকম। নমুনা বাংলায় রকম। মিজান অর্থ দাড়িপাল্লা। মিজান বাংলাতে দাড়িপাল্লা। তানজিলা অর্থ সার বা ডিসকাউন্ট। তানজিলা সার বা ডিসকাউন্ট। জাবন অর্থ ক্রেতা বা কাস্টমার। জাবন অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবন বা মুকাদ্দিমান এর অর্থ অগ্রিম। আরবিতে আমরা বলতে পারি আরবন বা মুকাদ্দিমান যার বাংলা অর্থ হবে অগ্রিম। তামার অর্থ খেজুর। তামার বাংলাতে খেজুর। ওয়াজবা এর অর্থ খাবার। ওয়াজবা বাংলায় খাবার। ওহেদ মাররা অর্থ আরেকবার। ওহেদ মাররা আরেকবার। সোয়াই অর্থ কম। আরবিতে সোয়াই যার অর্থ কম। ফি বাগি অর্থ বাকি আছে। আরবি শব্দ ফি বাগি যার বাংলা অর্থ হবে বাকি আছে। মাফি গিরগির অর্থ বাজে কথা বলো না। মাফি গিরগির বাজে কথা বলো না। ইনতা মালুম অর্থ তুমি জানো বা চিনো। ইনতা মালুম তুমি জানো বা চেনো। কোফ অর্থ ভয়। কাম আবগা অর্থ কত লাগবে। কাম আবগা আরবিতে এর বাংলা অর্থ হবে কত লাগবে। সিরি অর্থ গোপনীয়। সিরি গোপনীয়। খারুক অর্থ দুম্বা। খারুক বাংলাতে দুম্বা। এনাব অর্থ আঙ্গুর ফল। এনাব এর অর্থ হবে আঙ্গুর ফল। মালাবিস অর্থ কাপড়। মালাবিস বাংলাতে কাপড়। এলবেস অর্থ পরিধান করা বা পরা। এলবেস পরিধান করা। মুস্তাওয়াদা অর্থ স্টোর। মুস্তাওয়াদা বাংলাতে স্টোর। ওয়াদ্দি এর অর্থ পাঠানো। ওয়াদ্দি বাংলাতে পাঠানো। ওয়াজবাত অর্থ খাবার সমূহ বা অনেক খাবার। ওয়াজবাত খাবার সমূহ। ফতুর অর্থ নাস্তা। ফতুর বাংলায় নাস্তা। দিজাজ অর্থ মুরগি। দিজাজ মুরগি। আশা অর্থ রাতের খাবার। আশা রাতের খাবার। রুজ অর্থ ভাত। রুজ বাংলাতে ভাত। বিত্তিক অর্থ তরমুজ। বিত্তিক বাংলায় তরমুজ। ফারাওয়ালা অর্থ স্ট্রবেরি। ফারাওয়ালা স্ট্রবেরি।
ফিনজান অর্থ চায়ের কাপ, ফিনজান চায়ের কাপ। মাতবাক রান্নাঘর, আরবি শব্দ মাতবাক, এর বাংলা অর্থ হবে রান্নাঘর। গোমাস অর্থ কাপড়, গোমাস আরবিতে এর বাংলা অর্থ হবে কাপড়। দুঃখিত আরবি শব্দ আসিফ, দুঃখিত আসিফ। মরিচ ফিলফিল, মরিচ আরবি শব্দ ফিলফিল। সাবান সাবুন, সাবান সাবান আরবি শব্দ সাবুন। হ্যান্ডওয়াশ আরবিতে সাবুন সায়েল, হ্যান্ডওয়াশ সাবুন সায়েল। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু, আরবি শব্দ মিন্দিল, যার বাংলা অর্থ হবে রুমাল বা টিস্যু। কুব অর্থ গ্লাস, কুব আরবিতে এর বাংলা অর্থ হবে গ্লাস। ফুরন অর্থ চুলা, ফুরন বাংলাতে চুলা। তাল্লাজা এর অর্থ ফ্রিজ, তাল্লাজা ফ্রিজ। কুরসি চেয়ার, কুরসি আরবি শব্দ চেয়ার। শাওকা এর অর্থ কাঁটা চামচ। শামা অর্থ মোমবাতি, শামা বাংলায় মোমবাতি। মিরোয়া অর্থ পাখা, মিরোয়া পাখা। মিফতা অর্থ চাবি, মিফতা বাংলাতে চাবি। কুফল অর্থ তালা, কুফল আরবিতে এর বাংলা অর্থ হবে তালা। মিকুয়া এর অর্থ স্ত্রী, মিকুয়া স্ত্রী। জাওয়াল অর্থ মোবাইল, আরবি শব্দ জাওয়াল, এর বাংলা অর্থ হবে মোবাইল। মিকলা অর্থ কড়াই, আরবিতে মিকলা, যার বাংলা অর্থ হবে কড়াই। মিনসাফা অর্থ তোয়ালে বা গামছা, মিনসাফা তোয়ালে বা গামছা। ইয়াল্লা অর্থ চলো, ইয়াল্লা চলো। আওয়াল মাররা প্রথমবার, আরবিতে আওয়াল মাররা, যার বাংলা অর্থ হবে প্রথমবার। তানি মাররা অর্থ দ্বিতীয়বার, তানি মাররা দ্বিতীয়বার। আখের মাররা শেষবার, আরবি শব্দ আখের মাররা, যার বাংলা অর্থ হবে শেষবার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে বাত্তানিয়া, যার বাংলা অর্থ হবে কম্বল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। ভিডিওতে নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।